তো রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে সমাজে নানা ধরনের প্রবণতা, দ্বন্দ্ব, সংঘাত, সেগুলো থেকে মানুষের মধ্যে একটা ঐক্য এবং মীমাংসার জায়গা তৈরি করা।
যার তার নামে হত্যা মামলা এবং মব জাস্টিসের মতো বিষয়গুলো, পিটিয়ে মেরে ফেলার মতো বিষয়গুলো আসছে। আমরা গণপিটুনিতে শিকার হচ্ছে, এরকম আমরা হাত পা বেঁধে পিটিয়ে মেরে ফেলার দৃশ্য আমরা বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াতে দেখছি। এগুলোকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, সেনা সদস্যকেও মেরে ফেলা হচ্ছে। তো সেক্ষেত্রে আসলে ঘাটতিটা কোথায় থেকে যাচ্ছে বলে আপনার মনে হচ্ছে জোনায়েদ সাকি?
না, দেখুন, একটা সমাজে যে দীর্ঘদিনের একটা কি বলবো যে নানাভাবে সমাজকে বিভক্ত করা হয়েছে, বিদ্বেষ, ঘৃণা উৎপাদন করা হয়েছে এবং একটা দেশের মানুষের অধিকারকে দাবিয়ে রেখে একটা শাসন চালানো হয়েছে। তো সেখানে যখন এটা অপসারিত হয়েছে তখন এটার একটা সবার মধ্যে থেকেই যেভাবে সবাই সামনে এসছেন, তার মধ্যে দিয়ে ওই পুরনো বিদ্বেষ, ঘৃণা যে নানা পক্ষ এগুলো তৈরি হয়েছে এবং নানা ধরনের মানুষের অসহিষ্ণুতাও প্রকাশিত হচ্ছে। এই জিনিসগুলো আমরা নানা প্রতিফলন দেখতে পাচ্ছি এবং সমাজে এগুলো তো একেবারে নাই এটা ভেবে নেওয়ার তো কোনো কারণ নেই। সেই জায়গাটাতেই তো রাষ্ট্রের গুরুত্ব। রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে সমাজে নানা ধরনের প্রবণতা, দ্বন্দ্ব, সংঘাত, সেগুলো থেকে মানুষের মধ্যে একটা ঐক্য এবং মীমাংসার জায়গা তৈরি করা। সেটা ঠিকঠাক মতো হবে যখন প্রত্যেকটি অংশের মানুষ এই রাষ্ট্র ব্যবস্থার মধ্যে, রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে নিজেকে খুঁজে পাবে, নিজের অংশীদারিত্বটাকে দৃঢ়ভাবে উপলব্ধি করবে। সেটার ঘাটতি তৈরি হয়েছে। তো মানে রাষ্ট্র সকলের অংশীদারিত্বের জায়গার বদলে রাষ্ট্র নিজেই হয়ে উঠেছিল একটা যেন পক্ষ এবং পুরো জনগোষ্ঠীর অধিকাংশের বিরুদ্ধে তাকে ব্যবহার করা হচ্ছিল।
হুম
তো সেই জায়গা থেকে আপনার পরিস্থিতিটা এমনভাবে তৈরি হয়েছে যে এখন যে নতুন একটা কনসেনসাসে পৌঁছানো, ওই একটা অংশীদারিত্বের জায়গা, উপলব্ধির জায়গায় পৌঁছানো, সেটার জন্য যে ধরনের বন্দোবস্ত প্রয়োজন, যেভাবে আমরা নিজেদের যার যার অধিকারের জায়গাগুলো মানে বুঝে পেয়ে এইটাকে একটা নিজের একটা পলিটিক্যাল কমিউনিটি, রাজনৈতিক একটা জনগোষ্ঠী হিসেবে, ঐক্যবদ্ধ জনগোষ্ঠী হিসেবে আমরা নিজেদের উপলব্ধির জায়গায় পৌঁছাবো, সেইটা এত রাতারাতি ঘটার বিষয় নয়।
হুম
ফলে আমরা যা ঘটছে তা যতই আমাদের অবশ্যই এগুলোর আমরা নিন্দা জানাই, এগুলোর প্রতিকার চাই এবং আরও কার্যকর ভূমিকা চাই।
কিন্তু মানে এই কথাটা বলতে মানে আমি বাধ্য যে এই বিষয়টি চাওয়া মাত্রই পেয়ে যাওয়ার মতো বাস্তবতায় আসলে আমরা নেই।
পুলিশের সংস্কারটাকে আপনি কিভাবে দেখেন?
এখন পুলিশের সংস্কার তো একটা ধরেন কতগুলো আছে কাঠামোগত দিক, যেটা জন্য কমিশন হয়েছে, তারা করবেন। কিন্তু ইমিডিয়েট কতগুলো প্রাতিষ্ঠানিক জায়গা ছিল যে একটা পুনর্গঠনের ব্যাপার ছিল। পুলিশকে যেভাবে ব্যবহার করা হয়েছে এবং বিশেষত পুলিশের নেতৃস্থানীয় জায়গাগুলোতে একেবারে সরকারের অনুগত লোকদের বসিয়ে তারা যেভাবে এটাকে পুরোপুরি একটা বলতে পারেন যে ফ্যাসিস্ট সরকারের একটা ইনস্ট্রুমেন্টে পরিণত করেছে, যে এটাকে নির্দেশ দিলে এটাকে ব্যবহার করা যায় একটা হাতিয়ারের মতো, সেইটার জায়গা থেকে বের করে আনার জন্য পুলিশ যে একটা প্রতিষ্ঠান হিসেবে দাঁড়াবে সেটার জন্য অনেকগুলো ইমিডিয়েট পদক্ষেপ নেওয়ার প্রয়োজন আছে। অনেক জায়গায় পুরনো, এমনকি সরাসরি অভিযুক্ত, হত্যাকাণ্ডের সাথে যুক্ত এরকম লোকজনেরও পদায়ন ঘটছে এবং এইটা আমরা শুনতে পাচ্ছি, এবং যার ফলে একটা অস্থিরতা, ক্ষোভ, অসন্তোষ নানাভাবে বিরাজ করছে। সেই সব দিকেই আমাদের সরকারকে বিশেষভাবে মনোযোগ দিতে হবে। এবং এই মনোযোগের জায়গাগুলো কিভাবে দেওয়া সম্ভব, মানে আপনার তো চিনতেও অনেক সময় সমস্যা হয়। ফলে এই জায়গাটাতেই পলিটিক্যাল পার্টিগুলো, শিক্ষার্থী, শ্রেণী পেশার সংগঠন, তাদের ভূমিকার জায়গা আছে বলে আমি মনে করি। কেননা লড়াইটা তো আমরা করেছি যথাসম্ভব ঐক্যবদ্ধভাবে, এবং অর্থাৎ তাদেরকে জনগণের একটা বৃহত্তর ঐক্য তৈরি হয়ে গেছিল, সেই ঐক্যকে ঐক্যবদ্ধভাবেই কিন্তু এই উত্তরণ পর্বটা পাড়ি দিতে হবে। সেটা সেই শক্তির জায়গায় দুর্বলতা তৈরি হলে পুরো সরকার কিন্তু দুর্বল হয়ে পড়বে। সেইখানে বারবার আমরা বলছি যে পলিটিক্যাল পার্টিগুলোর এই প্রত্যেকটা পুলিশের সংস্কার বলেন, প্রশাসনের আশু ভূমিকার জায়গা বলেন, মানুষের জানমালের নিরাপত্তার জায়গা বলেন, এই ক্ষেত্রেও রাজনৈতিক দলগুলো এবং অল শিক্ষার্থী সমস্ত স্টেক হোল্ডারের ভূমিকা দরকার। পলিটিক্যাল প্রসেসে তো অবশ্যই দরকারি।
তাদের মতামতের দরকার।
উত্তরণ পর্বে তো রাজনৈতিক দলের কিংবা শিক্ষার্থীদের কিংবা শ্রেণী পেশার মানুষের মতামত না নিলে, যে কথায় আমি আজকে শুনলাম যে জনগণ ঠিক করবে নির্বাচন, জনগণই তো ঠিক করতে চায়, এরা তো জনগণেরই অংশ। আপনি তো 18 কোটি মানুষকে যে একজন একজন করে জিজ্ঞেস করবেন না, এটার তো একটা কোনো না কোনো প্রতিনিধিত্বের ব্যাপার ঘটে। হ্যাঁ, জনগণেরও বিভিন্ন অংশের জায়গা থেকে আমরা আমাদের মতামতগুলো নেওয়ার জন্য আমাদের সাধ্য মতো আমরা কালকে কিছু কর্মসূচি ঘোষণা করব আমাদের সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে। আমরা জনগণের কাছে আসলেই যেতে চাই। আমরা মনে করি যে জনগণের এখানে স্টেক সবচেয়ে বড়। আমরা জনগণেরই প্রতিনিধিত্ব করতে চাই, কিন্তু আমরা প্রতিনিধিত্ব করতে চাই বলে তার স্বরটাকে পুরোপুরি একেবারে কেন্দ্রীভূত করে ফেলতে চাই না। ফলে জনগণের সাথে যে একটা একেবারে জীবন্ত যোগাযোগের জায়গা, সেটা যতভাবে করা সম্ভব ততটাই আসলে আমাদের উদ্যোগ নেওয়া উচিত। এবং এটা কেবলমাত্র আমাদের দলের ক্ষেত্রে, আমি সকল রাজনৈতিক শক্তির ক্ষেত্রে, শিক্ষার্থীদের ক্ষেত্রে, শ্রেণী পেশার বিভিন্ন সংগঠন তারা আরও নিবিড়ভাবে পেশাগতভাবে এক একটা সেক্টর ওয়াইজ যুক্ত আছেন, তাদের মতামতগুলো এটা আসা দরকার।
যাতে করে আমরা সর্বোচ্চ প্রতিনিধিত্বমূলক মতামতের জায়গায় পৌঁছাতে পারি এবং পুরো পুনর্গঠন এবং উত্তরণের প্রক্রিয়ায় মানুষের অংশগ্রহণের জায়গাটা পাই। ওইটা কিন্তু সত্যিকার অর্থে জনগণ হচ্ছে যে ক্ষমতার কেন্দ্র, সেই জায়গাটা আমরা পৌঁছাতে পারি।
ওটা যেন নিশ্চিত হয়, সেটা যেন নিশ্চিত হয়।